একটা বাইকে পাঁচজন, কোথায় যাচ্ছি আমরা?
যদি গাড়ি তুমি করছো না গাড়ি, তুমি জলদি গাড়ি তুমি দুধে দুধ তুমি দিচ্ছ না, তুমি
হুম,
দুই দুই তোদের গাড়ি দিচ্ছ না তুমি।
আমি দিচ্ছি না, মিথ্যে কথা বলছো।
নো, তুমি কোথায় গুড বয়?
কোথায় ঘুরবে?
তুমি গুড বয়।
আমি good girl. Thank you বাবি, thank you.
তুমি good girl.
তুমি গুড বয়, ওকে? কারণ তুমি উম্মির অনেক কথা শোনো। দেখি দেখি আমার দিকে তাকাও, বলো তো তোমার শরীরটা কেমন আছে?
হুম
বলো তোমার শরীর ভালো আছে?
হুম।
বলো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমার গলা হয়েছে,
ও হয়েছিল, ভালো হয়েছি বলো, আল্লাহ ভালো করে দিয়েছে।
ভালো হয়েছে, ভালো করে দিয়েছে আল্লাহ। এই তো।
ওকে বলো। হ্যাঁ, টুতে ও হয়েছিল। চলো বলো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস,
এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ আমি চালাবো তো, চালাবো, এদিকে তাকাও। আমি এই যে তোমার ফ্রেন্ডরা কি বলছে দেখো। এদিকে এদিকে ঘুরে বসো, বলো, বসো, সিট ডাউন করো, ভালো করে বসো, বলো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আচ্ছা
আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছে?
আমি ভালো আছি, আপনারাও সবাই ভালো থাকবেন।
ভালো আছি, ভালো থাকবে।
আমি এখন ভাত খাবো।
ভাত খাবো, ভাত খাবো।
কি খাবো? সত্যি কথা,
সত্যি কথা।
সত্যি কথা।
হ্যাঁ তো দেখি না
কি দেখাবো?
ফটো দেখি
আমি যখন ভিডিও করছি ফটো তুলছি না, আমি তো ভিডিও করলাম।
দেখি দেখি দেখি।
মামা পড়ে যাবে। আচ্ছা হয়েছে, আমি তোমার জন্য ভাত আনি। বসো বসো, লেগে যাবে।
দেখি না।
আগে বলো সবাইকে, বলে আমার জন্য দোয়া করবে।
সবাই দয়া করবে।
যেহেতু আগের দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, পার্ট 1 দিয়েছি, পার্ট 2 দেবো, ভিডিওটা যাতে লং না হয়ে যায় তো সোজাসুজি চলে গেলাম পার্ট 2-তে।
হাত থেকে বলো, হাত থেকে বলো।
আমার মোলা বাটি তোল ছোট ছোট, আমার মোলা বাটি ছোট ছোট, আমার মোলা বাটি
আচ্ছা আচ্ছা, এই এটুকু মন বলো, এটুকু মন।
আবার একটু বলো, এইটুকু মন।
তোমার দিদি বেড়ে যাচ্ছি বাবা
আমরা রিসেপশন সেরে চলে গিয়েছিলাম মলে, কারণ আমাদের হঠাৎ প্ল্যান হয় আমরা দেখব মুভি। তো আমরা গেলাম মুভি দেখতে। মা বলছে আমার শরীরটা ভালো নেই, আমি অনেক টায়ার্ড। তো শাশুড়ি মা চলে গেল বাড়ি, আর আমি আমার ননদ দুজনে আর আমার বর দেখব মুভি। আমার বর ছাড়তে গেছে আমার শাশুড়ি মাকে। এখানে ননদের একটু ভিডিও ফটো দুটোই শ্যুট করলাম। তারপরে বাচ্চারা একসাথে গাড়ি চড়লো। এখানে আমরা অনেকটা টাইম কাটালাম। আমার বর আসার পরে দেখলাম মুভি টাইম অনেকটা টাইম বাকি আছে। তো ততক্ষণে আমরা কি করব সেটাই ভাবছিলাম যে এখনও 1-1.5 ঘন্টা বাকি আছে। প্রচণ্ড গরম লাগছিল। তারপরে এদিকে শাড়ি গয়না অনেক কিছু পরেছিলাম। তো ননদকে বললাম চলো ফ্রিতে এসির হাওয়া খাওয়া যাক। রোজই তো প্রায়, রোজ বলা ভুল, সরি, প্রায় তো কেনাকাটা হয়, আজকে না কেনাকাটা করেই আমরা টাইম কাটাবো আর এসির হাওয়া খাবো। আমাদের বাচ্চাগুলো এতটাই পরিমাণে ডিস্টার্ব করছিল আর এতটাই ঘাঁটাঘাঁটি করছিল, তারপরে ভাবলাম যে না, এখানে আর টাইম কাটানো যাবে না। একটা তো নিজস্ব একটা ব্যাপার আছে, কারণ লোকে কিছু বলুক আর নাই বলুক, শুধু শুধু ঘাঁটাঘাঁটি করছে, খারাপ লাগবে। তো সেই জন্য ভাবলাম যে চলো আমরা একটু এই টাইমটাতে পিৎজা খেয়ে নিই, বা কারোর যদি কিছু খাওয়ার থাকে এই টাইমটা খেয়েই নিই, তারপর টাইম হয়ে গেলে মুভি দেখতে যাব। নেয় না এক একটা করে জামা আনছে, বলছে মামিমা দেখো এটা কত সুন্দর, এটা আমার, এটা আমার। প্রত্যেকটা জামা এনে এনে আমাকে দেখাচ্ছে। তারপর ওদেরকে নিয়ে চলে এলাম মাঠে। এখানে এসে ফুচকা নিয়ে বসে গেলাম, সবাই মিলে ফুচকা খাচ্ছি। ফুচকা খেতে খেতে ফুচকাতে ঝালও দিয়ে দিয়েছে, আরও বেশি করে ঘেমে যাচ্ছি। তারপর ভাবলাম চলো পিৎজা ডমিনোজে গিয়ে আমরা পিৎজা অর্ডার করবো আর ফুচকাটা আমরা খেয়ে নেবো। রাহাতের শরীরটা খারাপ হওয়ার পর থেকে রাহাত অনেক ঘ্যানঘ্যানা হয়ে গেছে। না খেয়ে খেয়ে কোনো কিছু বললেই বিরক্ত ফিল করছে এবং কান্না করছে। রাহাত এরকম আগে ছিল না, এখন যেন অন্যরকম ব্যবহার করছে আমাদের সাথে। রাহাত পিৎজা খেতে ভালোবাসে, ভাবলাম ও হয়তো পিৎজা দেখে খুশি হবে, কিন্তু একটু খাওয়ার পরে ও পিৎজাটাও খেলো না। জানি না ওর শরীর খারাপের পর কি হয়েছে। খাওয়া কমপ্লিট করে এখন আমরা চলে যাব মুভি দেখতে, কারণ টাইম হয়ে গেছে। টিকিট কাটতে কাটতে আশা করি টাইম হয়ে যাবে, আর 5-10 মিনিট বাকি আছে। মুভি দেখতে গিয়ে অনেকগুলো অন্ধ মানুষের সাথে আমার দেখা হলো। অন্ধ মানুষরাও বুঝি সিনেমা দেখে। আপনাদেরকে যেহেতু আমি সমস্ত কিছুটাই শেয়ার করি, তো যেসব অন্ধ মানুষদের সাথে আমার দেখা হলো তাদের কিছু ফটো নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখুন এই অন্ধ মানুষগুলো চিনতে পারেন কি না। যদি কোথাও দেখেন বা চিনে থাকেন তো এদেরকে কিছু টাকা দিয়ে সাহায্য করবেন, কারণ এরা মুভি দেখবে। আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের একবার বলছি, আপনারা এই অন্ধ মানুষদের কোথাও যদি দেখেন এনাদেরকে একটু সাহায্য করবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে এনাদের পাশে থাকবেন। তারপর এখানে অনেক এনজয় করার পরে, অ্যাকচুয়ালি এরা কেউই অন্ধ নয়, সব মেনু কালা চশমা, কালা চশমা পরে 3D picture দেখবো আমরা সবাই, আর অন্ধের মধ্যে আমিও ছিলাম। চলে গেলাম পিকচার হলে। মুভি দেখা আমাদের কমপ্লিট। নাজের আইডিয়া নেই যে এখন টোটাল সব শপ বন্ধ হয়ে যায়। নাজ বলছে, মাইমা আমার এখনও ঘোরা হয়নি, আমি এখনও ঘুরবো, আমি একটু শপিং মলে ঘুরবো। সেই সকাল থেকে বেরিয়েছি, আমি অনেক টায়ার্ড, আমিও আর চলতেই পারছি না। শাড়িটা এতটাই ওয়েট, আমি নিয়ে আর চলতে পারছি না। তার উপরে এদের যা জ্বালা, উফ, তিনটা পাগল করে দিচ্ছে। তো আমি আর কি করব, লাস্টে শাড়ি তুলে কোমরে ধরে নিয়ে এঁকে বেঁকে চলছি। আর নাজকে বলছি, নাজ এই ভিডিওটা একটু ভালো করে নিস, আমার সব ফ্রেন্ডদেরকে শেয়ার করতে হবে। প্রথমে ভাবছিলাম যে আমরা ডিনার করে বাড়ি ফিরবো, তারপরে ভাবলাম না অনেক টায়ার্ড, বসে খেতে গেলে অনেকটা টাইম লাগবে, সেই জন্য পার্সেল নিয়ে চলে এলাম, বাড়িতে বসে ফ্রেশ হয়ে খাবো বলে। নাজ আমাকে প্রশ্ন করছে, মামিমা এই ভিডিওটা তুমি সত্যিই ছাড়বে? আমি বললাম হ্যাঁ আমি ছাড়বো, তোর মাও দেখ না চলতে পারছে না, তুলে নিয়ে চলছে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা অবভিয়াসলি ছাড়বো। বলছে না না তুমি পারবে না ছাড়তে, আমি দেখিনি, আমি অবশ্যই ছাড়বো। সবসময় ভালো ভালো ভিডিও দেবো, আসল রূপটা দেখাবো না, আসল রূপটাও আমার ফ্রেন্ডরা জানুক, যেহেতু আমার ফ্যামিলি মেম্বার বলে কথা। নাজ বলছে দাও তাহলে আমি একটু পাগলামি করি। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর এভাবে ভালোবাসা দিতে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও করার আগ্রহ আমার আরও বাড়বে। ফ্রেশ হয়ে এখানে ডিনার করতে বসে গেছি। পার্ট 2 দেওয়াতে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য আজকের ক্লিপগুলো শেয়ার করতে পারলাম না। আজকের ভিডিও ক্লিপগুলো অবশ্যই কালকে শেয়ার করব। আজকে আমরা কোথায় কোথায় গেলাম জানতে হলে নেক্সট ভিডিও দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।